পুরুষ হওয়া সহজ নয়। সমাজ, পরিবার, নিজের মধ্যে লড়াই সবই জিততে হয়। পুরুষ হলে জানতেই হবে, জীবনে কষ্ট আসবেই, কেউ সাহায্য করবে না, ধরে নিয়ে পথ চলতে হবে। নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলতে শিখতে হবে, হার না মানা শিখতে হবে। পরিবার, সমাজ, প্রিয় মানুষ সবাই আপনার উপর নির্ভর করবে, তাই ভেঙে পড়ার সুযোগ নেই। পুরুষ মানেই শক্তি আর সহনশীলতার প্রতীক। সমস্যা আসবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু সেগুলোই আপনার শক্তি বাড়াবে যদি আপনি হাল না ছাড়েন। মনে রাখবেন, রাগ তোমার এক নম্বর শত্রু, এটাকে নিয়ন্ত্রণ করো। তুমি যেমনই হও, টাকা ইনকাম ছাড়া তোমার কোনো মূল্য বা সম্মান নেই। অভাব তোমাকে পাপের দিকে ধাবিত করবে। পরিবারের সদস্যদের প্রতি পক্ষপাতিত্ব করলে তুমি ব্যর্থ পুরুষ। নিজের চরিত্রকে কন্ট্রোল না করতে পারলে তুমি কে পুরুষ? তোমার ব্যবহারের মাধ্যমে তুমি সমাজে সম্মানিত হবে। স্ত্রীর প্রতি বিনয়ী হতে হবে, এটা তোমার সৃষ্টিকর্তার আমানত। তবেই তুমি একজন ভালো পুরুষ। শেয়ার করুন এই বার্তা আর শক্তি ছড়িয়ে দিন সবার মাঝে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই প্রিয় গল্প ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।